নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদিকে এবার গুজরাটে গিয়ে চ্যালেঞ্জ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী ঠিক করেছেন যে মোদির এবং অমিত শাহের গড়ে, মানে তাদের যে গৃহরাজ্য যেখান থেকে তারা এসেছেন দিল্লিতে, সেই গুজরাটে গিয়ে তাদেরকে কঠিন চ্যালেঞ্জ দিয়ে তিনি কংগ্রেসের সংগঠনটাকে পুনরুজ্জীবিত করবেন। কারণ কংগ্রেসের সংগঠনটাকে পুনরুজ্জীবিত করতে হলে তাদেরকে সেই জায়গাতে গিয়ে বিজেপিকে আঘাত করতে হবে, মোদিকে চ্যালেঞ্জ জানাতে হবে, যেখানে বিজেপি গত 30 বছর ধরে কংগ্রেসকে ক্ষমতার বাইরে রেখেছে। শুধু তা না, বিজেপি যদি আগামী বিধানসভা নির্বাচনে জিততে পারে এবং 5 বছর যদি সরকার চালাতে পারে, তাহলে ভারতবর্ষে কোনো রাজ্যে সবচেয়ে বেশি সময় এক টানা সরকার চালানোর কৃতিত্ব অর্জন করবে, যেটা কংগ্রেসের জন্য চরম অস্বস্তির এবং লজ্জার বিষয় হবে। রাহুল গান্ধীর জন্য এটা ভীষণ কঠিন ব্যাপার হবে, কারণ এর আগে আপনার সোনিয়া গান্ধীও যখন কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তিনিও কিন্তু গুজরাটে বিজেপিকে হারাতে পারেননি। আর রাহুল গান্ধীও দায়িত্ব নেওয়ার পরে কংগ্রেসের গুজরাটে অবনতি হয়েছে, উন্নতি হয়নি। এবং গত বিধানসভা নির্বাচনে তো Aam Aadmi Party কংগ্রেসকে এমন শিক্ষা দিয়েছে যে শিক্ষার জন্য কংগ্রেস মানে আজকে পর্যন্ত ছটফট করছে গুজরাটে তার সংগঠনকে নতুন করে দাঁড় করানোর জন্য। এর জন্য রাহুল গান্ধী আপনার এখন গুজরাটে সফরে রয়েছেন। আপনারা জানেন দুদিন ধরে রাহুল গান্ধী গুজরাটে সফর করবেন। শুধু তা না, গ্রাসরুট লেভেলের নেতাদের সঙ্গে, কর্মীদের সঙ্গে তিনি বৈঠক করতে শুরু করেছেন। এখন শুক্র শনি দুদিন ধরে তিনি প্রচুর বৈঠক করবেন এবং সংগঠনকে নতুন করে আপনার মানসিকভাবে উজ্জীবিত করার চেষ্টা করবেন। রাহুল গান্ধী 2027 সালে বিধানসভা নির্বাচন থাকলেও কেন গুজরাটকে এখনই টার্গেট করছেন? রাহুল গান্ধী তো জানেন যে কংগ্রেস সাধারণত বিধানসভা নির্বাচনের 6 মাস 7 মাস আগে ময়দানে নামে, এটাই কংগ্রেসের কালচার। কিন্তু গুজরাটে তো 2027-এ বিধানসভা নির্বাচন, মাত্র 2022 সালে বিধানসভা নির্বাচন হয়েছিল, আবার 27-এ। এই যে 2 বছর সময় বাকি আছে, এই 2 বছরের আগেই তিনি কেন ময়দানে নামলেন গুজরাটে? তিনি বিশেষ ড্রাইভ কেন দিলেন? কেন তিনি মিশন গুজরাট শুরু করলেন? শুরু করলেন এই কারণে যে তিনি জানেন যে গুজরাটে যদি আপনার বিজেপিকে কংগ্রেস হারাতে পারে, গুজরাটে যদি কংগ্রেস ব্যাপকভাবে দারুণ রেজাল্ট করতে পারে এবং সরকারে আসতে পারে, তাহলে সেই চ্যালেঞ্জটা শুধু যে বিজেপিকে হবে তা না, সেই চ্যালেঞ্জটা হবে নরেন্দ্র মোদীর ইমেজে। অমিত শাহের যে চাণক্য বুদ্ধি রয়েছে বলে প্রচার করা হয়েছে, অমিত শাহ এদের দুজনের যে ছবিটা সর্বভারতীয় রাজনীতিতে তৈরি হয়েছে গুজরাটে তাদের সাফল্যের কারণে, সেইটাকে ধূলিসাৎ করতে পারবে। মোদির ইমেজ বলতে আর সেই ক্ষেত্রে কিছু থাকবে না কংগ্রেসের সামনে, আর নরেন্দ্র মোদীকে ট্যাকেল করার চ্যালেঞ্জটা থাকবে না। শুধু তা না, বিজেপি যেহেতু গুজরাটের মডেলটাকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি গত কয়েক বছর ধরে, মানে 10 বছর 10.5 বছর ধরে ইমপ্লিমেন্ট করে আসছে, সেহেতু সেই গুজরাট মডেলের কথা তখন আর বলতে পারবে না। গুজরাট মানে বিজেপি আইডিওলজিক্যালি বিরাট একটা ধাক্কা খাবে। সেই কারণে রাহুল গান্ধী এবার টার্গেট করেছেন আপনার গুজরাটে। কিন্তু গুজরাটের ব্যাপারে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো কি, এই গুজরাটে 2017 সালের বিধানসভা নির্বাচনে যেখানে কংগ্রেস 77টা আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল 99টা, মানে বিজেপি 100-র মানে একটা হলো কম ছিল, এবং কংগ্রেস আর বিজেপির মধ্যে তেমন কোনো ডিফারেন্স ছিল না, 77 থেকে 99 বিরাট কোনো ডিফারেন্স না, এইরকম একটা অবস্থায় ছিল। সেইখান থেকে কংগ্রেস 2022 সালের বিধানসভা নির্বাচনে 17-তে নেমে যায়। কোথায় ছিল 77, কোথায় 17, আর বিজেপি কোথায় ছিল 99, কোথায় 161-তে, মানে 161-এ আপনার উঠে যায়। এখন কংগ্রেসের যে 17 ছিল, সেই 17-র মধ্যেও আবার 5জন কংগ্রেসের এমএলএ দলত্যাগ করে বিজেপিতে চলে যায়, ফলে বিজেপির আসন সংখ্যা বেড়ে যায়। যদিও বিজেপির আসন সংখ্যা বাড়ার পরে 161 হয়, বিজেপির ছিল তখন 156টা আসন বিজেপি জিতেছিল, পরে কংগ্রেসের 5জন যাওয়ার ফলে কংগ্রেস বিজেপির 161টা হয়ে যায়। অন্যদিকে Aam Aadmi Party র 4জন এমএলএ, বর্তমানে গুজরাট বিধানসভা নির্বাচনে Aam Aadmi Party র 4জন এমএলএ, কংগ্রেসের আছে 12 জন এমএলএ। তো Aam Aadmi Party আর কংগ্রেসের মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। এটা কংগ্রেসের জন্য বিরাট একটা মানে টেনশনের ব্যাপার, এবং রাহুল গান্ধী এটা ফিল করতে পারছেন যে গুজরাটে যতক্ষণ পর্যন্ত না কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে, যতক্ষণ পর্যন্ত না ভালো রেজাল্ট করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কংগ্রেসের পক্ষে বাকি ভারতবর্ষে তার সংগঠনকে পুনরুজ্জীবিত করা খুব কঠিন ব্যাপার। এই কারণে যার বুদ্ধিতেই হোক না কেন অথবা রাহুল গান্ধীর নিজের পরিকল্পনাতেই হোক না কেন, রাহুল গান্ধী কিন্তু এখন একটা সঠিক পদক্ষেপ করেছেন এবং এটাকে রাজনৈতিকভাবে দূরদৃষ্টি সম্পন্ন পদক্ষেপ হিসাবে ধরা যেতে পারে। কারণ নরেন্দ্র মোদী যদি দেখেন যে গুজরাটের মধ্যে তার দল সংকটে পড়ে গেছে কংগ্রেসের চ্যালেঞ্জের সামনে এবং গুজরাটটা বিজেপির হাতছাড়া হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ আপনার ভারতবর্ষের বাকি রাজ্যের ওপরে ততটা আর কনসেন্ট্রেট করতে পারবেন না, মনোনিবেশ করতে পারবেন না যতটা এখন করতে পারছেন। তারা নিশ্চিন্ত আছেন যে তাদের গুজরাট তাদের হাতেই রয়েছে, গুজরাটে কংগ্রেস কিচ্ছু করতে পারবে না, গুজরাটে তারা মানে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এটা তারা মানসিকভাবে তাদেরকে একটা শক্তি দিচ্ছে, যার ফলে তারা বাকি ভারতবর্ষ ঘুরে একেবারে তামিলনাড়ু পর্যন্ত দখল করার স্বপ্ন দেখতে শুরু করেছেন। তো এই জায়গাটাতেই ছেদ আনার পরিকল্পনা নিয়েছেন রাহুল গান্ধী, যে এই যে নিশ্চিন্ত ভাবটা মোদি শাহের, এই নিশ্চিন্ত ভাবটা আপনার তারা নষ্ট করে দিতে চাইছেন, তাদেরকে তাদের রাতের ঘুমটাকে নষ্ট করে দিতে চাইছেন, যে তারা যে শান্তিতে গুজরাট হামারা হ্যায়, গুজরাট হামারা রহেগা, এই যে ভাবটা, এই ভাবটা যাতে তাদের মনের মধ্যে আর না থাকে, তারা যাতে একটা আতঙ্কের মধ্যে পড়ে যান যে গুজরাট না হারাতে হয়, তখন তারা অনেক বেশি ফোকাস করবেন গুজরাটে, অনেক বেশি গুজরাটের দিকে তারা নজর দেবেন, সেখানে যাবেন ঘন ঘন, এবং অন্য রাজ্যগুলোতে আর অতটা সময় দিতে পারবেন না, অতটা অ্যাটেনশন দিতে পারবেন না যতটা এখন দিচ্ছেন। এইটা বিজেপির জন্য অস্বস্তির হয়ে যাবে। তখন বাকি ভারতবর্ষ থেকে প্রয়োজনে সংগঠনের লোকদেরকে গুজরাটে পাঠানো হবে, কারণ তারা কোনো অবস্থাতেই গুজরাটকে হাতছাড়া করতে চাইবেন না, গুজরাট কোনো অবস্থাতে হারাতে চাইবেন না। কারণ মোদি শাহ জানেন গুজরাট যদি একবার তাদের হাতছাড়া হয় তাহলে বিজেপির সংগঠনের ভেতরে তাদের যে কর্তৃত্বটা, তাদের যে নেতৃত্ব, অবিসংবাদী নেতৃত্ব, সেটাকে তারা আর ধরে রাখতে পারবেন না। সেই ক্ষেত্রে নীতিন গডকরি বলেন আর রাজনাথ সিংই বলেন বা অন্য যে নেতারা, বসুন্ধরা রাজে, শিবরাজ সিং চৌহানের মতো নেতারা, তারা তখন সংগঠনের ভেতরে বলতে শুরু করবেন যে মোদি শাহ আর নিজের হোম স্টেটে আর তারা গ্রহণযোগ্য না, সেখানেই তাদের কর্তৃত্ব আর নেই, সেখানেই তারা দলকে জেতাতে পারছেন না। সুতরাং তাদের মানে সর্বভারতীয় স্তরে তাদের নেতৃত্বকে আর বেশি দিন মেনে নেওয়ার কোনো যুক্তি হয় না। ফলে তারা দলের ভেতরেই মোদি শাহকে সরে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করবেন। এটা অন্যান্য কারণেও করার মতন অনেক বিষয় রয়েছে, সেগুলোর থেকে আমি আলাদা একটা বিশ্লেষণ এই গুজরাটকে নিয়ে করছি বলে গুজরাটের কথা বলছি। গুজরাট বিধানসভা নির্বাচন আসার আগেও মোদি শাহের নেতৃত্ব নিয়ে বিজেপির ভেতরে বড় ধরনের প্রশ্ন উঠতে পারে, তার সম্ভাবনাও রয়েছে, কিন্তু সেইটাকে আমি এখন সাইডে রাখছি। ধরে নিলাম যে 2027 পর্যন্ত বিজেপি ঠিকঠাকভাবে আপনার কেন্দ্রের সরকারটাও, এনডিএ সরকারটাকেও চালাতে পারলো, আবার তার সংগঠন সে ধরে রাখতে পারলো, বিভিন্ন রাজ্যে তার যে জয়যাত্রা সেগুলিও সে ঠিকঠাক রাখতে পারলো, কিন্তু গুজরাটটাকে সে ধরে রাখতে পারলো না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা চরম সংকট, রাজনৈতিক সংকট নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেতৃত্বের জন্য বয়ে আনবে। আর এই জায়গাতেই এখন আঘাত দেওয়ার জন্য রাজনৈতিকভাবে রাহুল গান্ধী মিশন গুজরাত শুরু করেছেন। তিনি গুজরাটে গেছেন গুজরাট বিধানসভা নির্বাচনের 2 বছর আগে। সেখানে গিয়ে এর আগেও তিনি প্রতিনিধি পাঠিয়েছিলেন, কেসি বেণুগোপালকে পাঠিয়েছিলেন, তাছাড়া অন্যান্য নেতারা তো আসা যাওয়া শুরু করেইছেন। তিনি এখন নিজে গিয়ে 2 দিনের সফর, 2 দিনের সফর কোনো চারটিখানি ব্যাপার না, 2 দিনের সফরে অনেক মিটিং করবেন। রাজ্য স্তরের নেতাদেরকে নিয়ে যেমন মিটিং করবেন, মিটিং করছেন, তারপরে মিটিং করছেন তিনি জেলা স্তরের, জেলার নিচের স্তরগুলো, ব্লক স্তরে, হ্যাঁ, এরকম বিভিন্ন স্তরগুলোকে তিনি কাভার করছেন, যাতে সমস্ত স্তরেই যাতে একটা নতুন প্রাণ সঞ্চার হয়, নতুন উৎসাহ তৈরি হয় এবং তারা যাতে ঝাঁপিয়ে পড়ে গুজরাটকে বিজেপির হাত থেকে মুক্ত করে কংগ্রেসের আপনার সরকার গঠন করতে। কারণ এই গুজরাটে দীর্ঘদিন কংগ্রেস রাজত্ব করেছে। গুজরাটে মানে একদম স্বাধীনতা পরবর্তী, মানে গুজরাটের সৃষ্টির পর থেকে দীর্ঘদিন রাজত্ব করেছে। অথচ 1995 সালে যখন বিজেপি সেখানে ক্ষমতায় আসে, তখন থেকে কংগ্রেসের স্বপ্ন ক্রমে ক্রমেই দুর্বল হতে থাকে, কংগ্রেসের সংগঠন দুর্বল হতে থাকে এবং কংগ্রেসটাকে ভেঙে কংগ্রেসের ভোটারদেরকে আপনার নির্বল করে দিয়ে মানসিকভাবে তাদেরকে বিজেপি নিজের ভেতরে ঢুকিয়ে নেয়। ফলে কংগ্রেসের এত ক্ষতি হয়েছে যে ক্ষতিটা ভারতবর্ষে অনেক রাজ্যেই হয়নি এখনো। তো সেই জায়গা থেকে আবার কংগ্রেসকে নতুন করে তুলে দাঁড় করানোর দায়িত্বটা রাহুল গান্ধী এবার কাঁধে নিয়েছেন। তিনি কি সেই মিশন গুজরাতে সফল হবেন বলে আপনাদের মনে হয়? এটাকে আদতে সম্ভব হবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে তাদের নিজের রাজ্যে গিয়ে চ্যালেঞ্জ করে সফল হতে? আপনাদের যদি মনে হয় তাহলে সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, যদি মনে না হয় তাহলে সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সেটা আমার বলার অপেক্ষা নিশ্চয়ই রাখে না। জয় হিন্দ, বন্দে মাতরম।